হ্যালো ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। চলে এলাম Byom Jatrir Diary-র আরও একটা নতুন ব্লগ নিয়ে। আজ রবিবার, আমরা যাচ্ছি সবাই মিলে বিয়েবাড়ি। আজকে আমরা এসেছি রসুলপুরের কাছে একটা বিয়েবাড়িতে, আমাদেরই এক আত্মীয়ের মেয়ের বিয়ে। ওই যে দূরে লাইটের গেটটা দেখা যাচ্ছে, আমরা আজকে ওই বাড়িতেই যাব। চলুন, চলে এসেছি আমরা সবাই। এবার গাড়ি থেকে নেমে বিয়ে বাড়িতে ঢুকি। এই হচ্ছে এন্ট্রান্স, কি সুন্দর করে সাজিয়েছে দেখুন। আর ঢোকার সাথে সাথেই দেখতে পেলাম স্টার্টার কাউন্টার, প্রচুর ভিড় হয়ে গিয়েছিল। আমাদের বাড়ির সবাইও এসছে। আর এই হচ্ছে আমার মেজো পিসিমণি, আমাকে ভিডিও করতে দেখে বলছে, হ্যাঁ রে তুই আমাদের এরকম ভিডিও করছিস, এই অবস্থায় আছিস? হাসিটা খুব সুন্দর বলুন। আর এপাশে আমার মা কাকিমারা স্টার্টার খেতে খেতে গল্প করছে। এখানে আমার জেঠুমা ছোটো পিসিমণির সঙ্গে গল্প করছে। আর বিয়েবাড়ি মানেই তো তাই বলুন না, খাওয়া দাওয়া আর গল্প গুজব। আর এই যে চলে এসেছি আমরা কনে বসার জায়গাটায়। চলুন, এখানে খুব সুন্দর বাজনা বাজছে, একটু আপনাদের শোনাই। আর এই যে আজকে যার উপলক্ষে আমাদের এখানে আসা, সে আমার সামনে। কি সুন্দর মা লক্ষ্মী ঠাকুরের মতো দেখতে লাগছে দেখুন। আর এই জায়গাটায় মনে হচ্ছে বিয়ে হবে, কত সুন্দর করে আলপনা দিয়েছে, আর সাজানোটাও খুব সুন্দর হয়েছে। আর এখানে আবার আমাদের দুই সুন্দরী ননা আর সোনু ফটোশ্যুট করছে। আর এই হচ্ছে আমাদের বাড়ির সব থেকে ছোট সদস্য, ছোটদা নিয়ে খুল করে ঘুরছে। আর এই যে আমাদের ব্যাঙ, দাদাকে এক ফোঁটা ছাড়বে না, সব সময় দাদার হাত ধরে টেনে টেনে নিয়ে যাচ্ছে, দাদার কাছেই আছে। তা করতে করতেই দেখুন বর চলে এসছে। আর বর দেখার জন্য অসম্ভব ভিড় হয়ে গেছে সামনেটা। এটা বোধহয় প্রত্যেক বিয়ে বাড়িতেই হয়ে থাকে, নতুন বরকে দেখার জন্য একটা সময় সবাইকার হুড়োহুড়ি পড়ে যায়। এখানটা দিয়ে বরের গাড়ি ঢুকবে, তাই ছোটকা সবাইকে বলছে একটু সরে যাও, জায়গা খালি করে দাও, গাড়িটা ঢুকবে।
বরের গাড়ি চলে এসছে সামনে, কিন্তু এত ভিড়, জানি না ঠিকমতো ভিডিওটা করতে পারবো কি না। গাড়িটাকে কি অপূর্ব সাজিয়েছে দেখুন। এখন এরকম নতুন নতুন অনেক ডিজাইনের গাড়ি বিয়েতে দেখা যায়। আর এই যে বরের পিছু পিছু বরযাত্রীদের গাড়িগুলোও সব চলে এসছে। এখানে একের পর এক গাড়িগুলো ঢুকছে একটা একটা করে। আমাদের সবার মোটামুটি খাওয়া দাওয়া শেষ, এবার আমরা বেরোবো। আর আমি যেহেতু ব্যাংকটাকে খাওয়াচ্ছিলাম, তাই খাওয়ার সময় আর কোনো ভিডিও করতে পারিনি। চলুন এবার বাড়ি ফেরার পালা। ভ্লগটাও এখানে শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। দেখা হবে অন্য একটা ভ্লগে। নমস্কার।